তুই দেখিসনি?
আছিস না ওখানে আছো?
হ্যাঁ। আচ্ছা বাবু, আমাদেরকে কেন ডেকেছেন বাবু?
হ্যাঁ বলো। ওহো, কেন ডেকেছি?
আমাদের হ্যাঁ বাবু,
হ্যাঁ
সিপাই,
আচ্ছা বাবু,
প্রহরী প্রহরী প্রহরী।
আজ আমার জয় পরাজয়ের দিন।
তাহলে বাবু আমাদেরকে ছুটি দিয়ে দেন, বাড়ি চলে যাবো।
বলো।
হ্যাঁ হ্যাঁ
সিপাই, তোমাদেরকে আমি ছুটি দেওয়ার জন্য ডাকেনি।
হ্যাঁ তাহলে
হ্যাঁ।
তবে শোনো, আজ আমার জয় পরাজয়ের দিন।
হ্যাঁ হ্যাঁ
আজ এই বাসরে।
আচ্ছা বাবু, আপনি জয় পরাজয়ের আপনার কারোর সঙ্গে ঝগড়া হয়েছে?
হ্যাঁ
কার সঙ্গে? চলেন থানা, কেস করে দিব ওর নামে।
এই
হ্যাঁ
সিপাই,
হ্যাঁ
আমার বিসম্বাদ রয়েছে সেই ওই মনসার সঙ্গে।
কার সঙ্গে?
ওই মনসা।
হ্যাঁ, কেস করলেও কেস দিতে পারবে না।
হ্যাঁ এটাও ঠিক,
আচ্ছা বাবু, তাহলে আমাদেরকে কি করতে হবে বাবু?
বলো। আমাদেরকে আজ এই বাসরে পাহারা দিতে হবে।
পাহারা দিতে হবে বাবু?
পহরা দিতে হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে পাহারা দিতে হবে।
হ্যাঁ।
লক্ষ লক্ষ মাসাল জ্বালাবো, লক্ষ লক্ষ প্রহরী, আর এটা আমার পিস্তুল।
প্রহরী, বেশ, তুমি পিস্তল নিয়ে এসেছো, খুব সুন্দর কথা।
হ্যাঁ হ্যাঁ,
যদি অস্ত্র শস্ত্র নিয়ে না আসো তবে তো পাহারা দেওয়া যাবে না।
এইটা যদি যার মাথাতে পড়ে গেল বাবু, ওর রাম রাম সত্য হ্যাঁ।
হ্যাঁ, তবে তুমি আমাকে একটু ফায়ার করে দেখাও তো।
গুলি চালিয়ে দেখাবো?
হ্যাঁ,
আচ্ছা, আরে চালাবো, কোন দিকে চালাবো
চলা একবার চালিয়ে দেখ না।
তবে প্রহরী
বাবু? হ্যাঁ,
বলেন।
তুমি ফাঁকাতে করো।
ফাঁকাতে ফায়ার করবো তো গুলি নষ্ট হয়ে যাবে বাবু।
হ্যাঁ, গুলি নষ্ট হোক, আমি দেখব।
আপনি দিবেন টাকা, গুলি টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এইদিকে চালাবো। এটা ডিস্টার্ব করছে
তাই তুই ঘুমিয়ে কি করবি? আর্মির রকম
না রে, চোখটা লাগাবো না।
তাহলে লাগা।
তুই ওইটা পরে লে তো আমার সার কেমন লাগছে পড়তো।
আরে কি আজ হেডলাইট হেডলাইট
আর তুই পড়।
ছি ছি তোর বাচ্চা না,
লাগছে বিলাতি মুসা। আচ্ছা,
তোর নামে এখন কেস করা হবে।
শালা গুলি চালাই না, কেস করবে।
তোর চাকরিটা যাবে। মনে আর্মি চলে আসলো।
আবে গুলি চালাবো না,
চালা।
যদি লেগে যায়
প্রহরী, খুব সুন্দর আওয়াজ। আর
আরে আমি বলছি কি, গুলি মালি তুই ওইদিকে, তোর পাছা কেমন করে লাগলো?
না রে,
হ্যাঁ
পিস্তুলে জং লেগে গেছে, গিরিজ লাগবে।
গ্রিজ লাগবে।
হ্যাঁ আচ্ছা বাবু, তাহলে আপনার আমার পিস্তুল চেক করলেন, এর হাতিয়ার চেক করেন।
বলো। হ্যাঁ, তবে
বাবু
সিপাই,
হ্যাঁ
বলেন বাবু।
তুমি কি নিয়ে এসেছো?
বাবু ওই কি বলছে, নৌকা চালাবার পাতিয়াল পাতিয়াল।
নৌকা চালাবার পাতিয়াল এনেছো?
কেউ আর
এটা এটা বঙ্গঠা আছে, বঙ্গঠা।
কথা, কেউ যদি আসে বাবু, কেউ যদি আসে ওর মুড়িটা ঠুচকা দিব একেবারে।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রে, বেশ।
আর জানিস আরেকটা কথা কি জানো,
হ্যাঁ
কি
কেউ যদি আসে, কেউ যদি আসে কোন রকম
হ্যাঁ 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 তারপরে হ্যাঁ
বাহ, খুব সুন্দর জিনিস তুমি নিয়ে এসেছো।
একবার পায়খানা নামিয়ে দিব। হ্যাঁ
আমি তোর দুশ্মন।
দুশ্মন না, দেখালাম দেখালাম,
আবে আমার মেরি হাতে মেরে মেরি লাল করে দিল।
ওইটা দেখালাম রে, দেখালাম দেখালাম।
আচ্ছা বাবু, আপনি বিশ্রাম করেন, আমরা পহরা দিচ্ছি।
বাবু যাও
বেশ, তোমরা পাহারা দাও।
আচ্ছা
যাও, মুতে শুতে থাকবো, যাও।
না
ছোট মুখে তুমি বড় কথা বলছো।
আমার চুল হয়ে গেছে, মানে ওই বিশ্রাম করবো একটু, যাও
আচ্ছা বাবু, আপনি ওই দিককার প্রহরী গুলা দেখেন, আমরা এইদিকে পাহারা দিচ্ছি।
বেশ, তোমরা পাহারা দাও।
হ্যাঁ হ্যাঁ।
যাও।
আরে ব্যাপার ব্যাপার খারাপ হয়ে গেল, রাত তো জাগবি।
হ্যাঁ বাবু তো কেন কি হলো? হ্যাঁ এক কাজ কর, দু মুঠা বিড়ি যায়।
হ্যাঁ
হ্যাঁ
আবে দু মুঠা বিড়ি খাবি তোর শ্বাসকষ্ট হয়ে যাবে। ওই রকম না, শুন, বাসন্তী নাচ লাগা।
তাহলে
থাম, আমি বাসন্তী নিয়ে আসি। বাসন্তী বাসন্তী ভয় করবি না, না বে, আই ভয় করবি না। বাসন্তী আই শুন, এখানে আয়, দাঁড়া তুই।
আরে ই বেটা চাংড়া, বেটি চাংড়া,
আবে কে আছে আছে? আবে পিস্তল, তুই এখানে দাঁড়া।
কোথায়?
তুই হ্যাঁ, তুই হলি সাম্বা। হ্যাঁ আমি সর্দার। থাম, হেলমেট খুলতে দে। Start, light, camera, action. লাবার লাবার করবি না।
আমি বলবো না।
হ্যাঁ অ্যাকশন। अरे ओ सांबा, कितने आदमी थे?
शुरू करेगा शुरू।
তুই করছিস
আবে তুই বলবি সর্দার দো,
তুই তা বল, তুই দিকে লাঠি তোর পেট ভাঙবি। হ্যাঁ
বলবি সর্দার দো।
হ্যাঁ লে যা
হ্যাঁ, আর তুই গুলি চালাবি না, গুলি নষ্ট হয়ে যাবে।
যা বল
অ্যাকশন।
লে।
अरे ओ सांभा,
बोलिए सरदार।
कितने आदमी थे?
सरदार मैं लोग दो आदमी हो।
तुम लोग दो और बसंती एक, फिर भी खाली हम।
हैं, एक खाली नहीं है, नहीं नहीं।
हाँ बसंती
बोलिए कुछ,
बोलिए कुछ।
बोलिए कुछ।
তুই নাচবি আছু? নাচবি না? ভাগ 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 ভাগ।
তুই যেমনি করছিস ওর দাঁতি লেগে যাবে।
এটা ভালো হলো না তো এক কাজ কর,
ভালো হবে না। কি
এরকম খেলবো না, বউ বউ খেলবো। বউ বল।
বউ বউ
হ্যাঁ বউ, কেউ বউ সাজবে আর কেউ দুলহা।
তো কোথা থেকে বউ আনবি?
মানে কর্মা ধর্মাতে যেমনি সাজছে না গে, ওই রকম।
তাহলে কোথা থেকে আনবি বউ?
হ্যালো,
একজন বউ সাজ আর একজন ভাতা না দুলহা।
হ্যাঁ
তো কে সাজবে বল?
আমি পারবো না কিচ্ছু, আমি সাজবো বউ,
আমি সাজবো বউ। হবে
আমি বেটা চাকরা হয়ে সাজবো
আমি যদি তোর বউ সাজি আর বাস্তিতে যদি ঘুরে আমাকে বলবে কই গে মিনিয়ার মাই, আইটা তোর বেটাকে কোথায় নিয়ে চললি?
বেটা বলবে।
আয় শুন, তুই বউ সাজ আর আমি তোর হাজবেন্ড।
হ্যাঁ হাজবেন্ড।
হ্যাঁ, আর তুই আমার ওয়াইফ।
হ্যাঁ রে, আমি বলছি কি, আমি বলছি কি, এদিকে আয়। আমি যদি সাজি কিনা তুই নষ্ট করে দিবি আমাকে।
কিচ্ছু হবে না, থাম। আচ্ছা
লজ্জা লাগছে,
থাম না বেটা, কোন খানা মা, আইটা খুল।
লজ্জা লাগছে।
হ্যাঁ আ তুমি বউ সাজো গো, কত সুন্দর লাগবে গো। ভাত কেন ভাই শাড়ি পর। তুমি বউ সাজো গো, কত সুন্দর লাগবে গো। তুমি বউ সাজো গো, কত সুন্দর লাগবে গো।
তোকে তোকে কাপড়া পরাচ্ছি রে, কেমনে পরাবো? আরে সাজো সাজো আরো সাজো, লাগবে ভালো গো, তোমায় লাগবে ভালো গো। তুমি বউ সাজো গো, কত সুন্দর লাগবে গো। তুমি বউ সাজো গো, কত সুন্দর লাগবে গো।
হলো হলো
হ্যালো, তবে আমি বাসরে প্রহরীকে রেখে এসেছি,
গরম লাগছে অনেক,
ওই রকম হবে না।
দেখি তারা কি করে। জয় জয় শিব শম্ভুর জয়,
শুন,
হ্যাঁ কি হলো?
আয় শুন,
কি হলো? আমি সুন্দরী আছি ভাই।
আমি আমি তোর তোলা। এবার স্টার্ট,
ওগো দিব বলে আশা দিলি গো, কষ্ট দিলি আমাকে, আজকে তোমায় দিতে হবে,
তোকে দিতে হবে
যেটা বলেছিলি সেটা গো দিতে হবে, যেটা বলেছিলি সেটা গো দিতে হবে।
যেটা বলেছিলি আমাকে দিতে হবে। সুন্দরী আসছে, এবার স্টার্ট, খেলা স্টার্ট। সুন্দরী,
বলো গো,
আমি তোমার রূপ দেখে নাহি ধৈর্য ধরি। এসো সুন্দরী, তুমি আমার কাছে এসো।
আমি যাবো না গো, আমার
আরে
গরম লাগছে, ঠাকুরা করছে,
তুই কাপড়া কেন খুলছিস?
গরম যা লাগছে তো সুন্দরী আছে আমি।
আরে তুই তুই ছোট্ট ছাঙ্গা, আমি তোকে খাম করব।
হ্যাঁ
জয় জয় শিব শম্ভুর জয়।
আরে তুই ছোট্ট চাংড়া, আমি তোকে খাম করব।
খাম না ঠাকুরা,
হ্যাঁ এদিকে আয়। সুন্দরী, এসো সুন্দরী,
যাবো না গো, লজ্জা লাগছে গো।
আয় না রে,
প্রহরী
যাবো না রে।
আয় আয় না রে, দিব কান পাটিতে তোরা আজকাল দিয়ে দেবো। আয় না রে,
তোর বউয়ের গোষ্ঠী বেচি আমি রে, যাবো না।
আয় আয় না রে।
প্রহরী,
বাবু ওই যে ওই যে ওখানে আছে, আমি কিছু করিনি
তোমরা বউ সাজতে এসেছো
আমি আমি কিচ্ছু করিনি সাহা, আমি কিচ্ছু করিনি বাবা।
না পাহারা দিতে এসেছো? এদিকে এসো।
আমি
বাবু, ওই বেশি বেশি করছে।
প্রহরী, আমি চুপে চুপে অদূর হতে তোদের আমি খেলা দেখছি।
হ্যাঁ
তারা কোন খেলা খেলছিলে?
না, আমরা কিনা রাত জাগবো বলে একটু হাসি ঠপ্পা করছিলাম।
আরে বেটা, তুমি আমার রাজ্যে ফাঁকি দিতে এসেছো, তোমার উপরে আমার বিশ্বাস নেই।
আচ্ছা বাবু, আপনি রাগ করবেন না বাবু, বলছি একটা কথা বলবো?
বলো। বলো।
আপনি বসেন, আপনি মানলে ভালো আছেন? হ্যাঁ বলছি বাবু, বলছি কি একবার দিয়ে দেন।
বলো। দিয়ে দিব? কি দিব?
কি হলো?
আইয়া
বল বল না, কি বলছে বল না একবার,
বাবু বাবু আবার তুই বল, তুই বল,
আমাকে আরো ছোট্ট করে দেবে।
আমার পেট খুঁজে দিচ্ছি।
বাবু আপনি বসেন বসেন না, আমার বাবু অনেক ভালো, ভালো অনেক ভালো।
বলো।
আপনি রাগ করবেন না চু,
হ্যাঁ না গোসা করবেন না আবার। হ্যাঁ বাবু একটা কথা বলবো?
বলো।
না আমার কিছু করবেন না। হ্যাঁ বাবু বলবো একটা কথা?
বলো না।
ভয় লাগছে না, ভয় লাগছে না?
ভয় লাগছে?
বলে হামতাল নিচে মেয়ে চলে যাবে থুতলা।
ছোট্ট চাংড়া আগে ঢুকে যাচ্ছে ভচাং করে।
তুই বল বল
বাবু বলবো, আপনি রাগ করবেন না চু?
হ্যাঁ বলো। না, রাগ করবো না।
বলবো বলবো?
বলো। বলো না।
বলবো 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 করছিস,
আগে ই তো এখনই রেগে যাচ্ছে, পরে খানে আমাকে মুচিড়ে দিবে। আচ্ছা বাবু রাগ করবেন না বাবু, বলছি দিয়ে দেন না একবার পুজোটা।
বলো। পুজো?
হ্যাঁ
কিসের পুজো প্রহরী?
হ্যাঁ হ্যাঁ তো মার পুজো, মা।
কিসের? মা?
হ্যাঁ
কোন মা?
হ্যাঁ
কোন মায়ের পুজো?
আপনি বসেন,
তোকে আছে চাকরি করবে।
আপনি বসেন।
বলো।
ওইটা দেখেন, এই
ওইটা কি হলো?
প্রহরী,
বুঝতে পারলেন না?
আমি বুঝেছি, আবার সেই ওই কানি কুচক্রিনীর কথা তুমি আবার মনে পড়িয়েছ।
হ্যাঁ ঠিক বলছেন, ওইটা মা মনসাকে দেন, মা মনসাকে।
থাম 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 রে
তোকে ফুলালো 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 তোকে ফুলালো
সুটিয়ে লাল করে দেবো নোংরামি যদি বার করো।
থাম থামেন।
ফুলালো।
मर्द को कभी दर्द नहीं होता है।
ওই তুই কোথায় আছিস রে?
আরে
মাগে মা মাগে মাগে
আরে প্রহরী, এদিকে এসো।
এখানে সরম লাগছে কানতে, ওখানে কাঁদছে।
আমি আমি একলাই বললাম ওই চাওড়াকে মার না,
এ
আমি নাই বাবু ওইগুলাতে,
তুমিও আছো
আমি কিচ্ছু করলাম না, আমি কিচ্ছু করলাম না, আমি কিচ্ছু করলাম না।
ওই ওই চুড়াই বললো
আয় আয় তোকে পেঁচাই, আরে কই খাই
ওকে যদি না মারে তো আমি মার্ডার করে দিব,
প্রহরী?
মার্ডার করে দিব।
এসো বাবা,
একদম।
শুনো,
হ্যাঁ
আইছে আমাকে মারতে বলছিস? হ্যাঁ
ওকে মারে, আমার হিংসা হচ্ছে, ওকে মারছেন না তো।
দেখো তোমাকে আমি মেরেছি, আমি নিজে খুব কষ্ট পাচ্ছি।
আচ্ছা
কষ্ট পাচ্ছেন?
ঠিক আছে বাবা, তবে শোনো, আজ আমার জয় পরাজয়ের দিন, তোমাদের উপরে আর ভরসা করে আমার হবে না।
হ্যাঁ হবে না,
আমিও এই বাসর ঘরে তোমাদের সঙ্গে থাকবো।
থাকবেন বাবু।
তবে প্রহরী, সকাল হলে তোমাদেরকে অনেক গয়না, রূপা, সোনা, চানি সবই কিছু দেব উপহার।
আচ্ছা বাবু, দেবেন বাবু, উপহার দিবেন?
হ্যাঁ
আচ্ছা তাহলে বাবু আমরা আর বদমাশি করবো না, আমরা নিশি জাগবো।
বেশ,
জাগতে রহো।
জয় জয় শিব শম্ভুর জয়, জয় জয় মা ভবানীর জয়।
ভবানীর জয়।
জয় মা দুর্গার জয়।
দেখি কানি, তুমি আমায় বলে গেছো, আর আমি আজ বাসর ঘরে কঠোর প্রতিজ্ঞা করে আজ নিশি যাপন করব। দেখি কানি কি করে কানির সাথে আমার পুত্রের দংশন হবে।
লাগছে আর দিতে ভরসা। চেক করা এই ছিল এই কি যাবে
চল।
আমায় মা বলে ডাকি রে সবাই, মায়ের কি মহিমা
আয় না রে।
আমায় মা বলে ডাকে রে সবাই, মায়ের কি মহিমা।
সেদিন ওরে দম্ভিক সওদাগর, ওরে কোটিশ্বর পুত্র, এত তোর দম্ভ, এই দম্ভকে আমি চূর্ণ বিচূর্ণ করে দেব। কিন্তু নিশি প্রভাত হতে চলেছে, যদি নিশি প্রভাত হয়ে যায় তবে হবে না আমার কার্য সফল। তবে কি করি কি করি, আমি যে কোনো গোল কেনার খুঁজে পাই না। এই মুহূর্তে কে আমার উত্তম যুক্তি বলে দেবে না? রয়েছে আমার দিদি নেতা, দিদি নেতা বলে দেবে মরে উত্তম যুক্তি। দিদি দিদি গো, আজ নিশিতে বড় বিপদে পড়েছে, দেখা দাও মরে। দিদি
একই কার কণ্ঠস্বর ভেসে আসে মম কর্ণ করে?
দিদি দিদি
মনসা
দিদি, ওগো, প্রণাম তব চরণে।
ভগিনী, আশীর্বাদ করি তুমি বিশ্বমাজারে বিশ্ব পূজিতা হও। ভগিনী,
দিও না, দিও না, দিও না আমায় আশীর্বাদ।
কিন্তু কেন বোন আজ তোমায় বড় বিচলিত মনে হচ্ছে? নয়নে তোমার জল, তবে কি চাঁদ আজও তোমায় অপমান করেছে?
বারে বারে ওই মর্তের মানব আমায় করেছে অপমান, বারে বার দিয়েছে দুঃখ কষ্ট, ওই মুখ ভরা থুতু দিয়েছে পলাঘাত।
ভগিনী, এইভাবে নয়নের জল বর্ষণ করো না, ধৈর্য ধরো, মনকে সম্বরণ করো, দেখবে ওই দাম্ভিক চাঁদ একদিন নত হয়ে তোমার আরাধনা করবে সে।
যদি তাই হয় দিদি, তবে কত দুঃখ কষ্ট দিয়েছে জানো?
হ্যাঁ,
শ্রবণ করবে, তুমিও স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না, তোমার বড় থেকে মৃত্যুটা সরে যাবে দিদি। আমার দুঃখের কথা শ্রবণ করলে
বলো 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 বলো
তবে শ্রবণ করো।
বলো।
যুক্তি বলা ও গো দিদি, নিয় পাই বল মারে, কেমন করে পাব পূজা চম্পানি নগরে।
কেঁদো না বোন,
ওরে যুক্তি বল নেতা দিদি, উপায় বল মনে, কেমন করে পাব পূজা চম্পানি নগরে, কেমন করে পাব পূজা চাঁদ নারী হস্তে।
কেঁদো না বোন।
বারো মাসে তেরো পূজা সর্বদেবে পায়, আমি কন্যা মনসাময় সারো খারে জয়,
মনসা,
আমি দেবী পদ্মাবতী বিফলে জয়।
কেঁদো না মনসা, একদিন তোমার দুঃখের অবসান ঘটবে।
পুজো খেতে গেলাম দিদি কালো বালুর ঘরে, ভক্তি ভাবে সৌনকায় আমার নীল পুজি পারে, ভক্তি ভাবে সৌনকায় আমার নীল পুজি পারে।
যুক্তি দিতে পারি আমি, যুক্তি দিতে পারি আমি, যুক্তির অধিকারী। আমার যুক্তি পাবে পুজো জয় বিশ্ব আমার যুক্তি পাবে পুজো জয় বিষহরি। পাবে বোন, একদিন তুমি এই ধরা ধামে বিশ্ব পূজিত হবে। ধৈর্য ধরো ওরে মন, যুক্তি নেব তোরে। বারো মাসে পাবে পুজো জগত মাঝারে, বারো মাসে পাবে পুজো জগত সংসারে।
সত্যি সত্যি দিদি, আমি বিশ্বমানের বিশ্বপূজিত হব।
পাবে বোন। মনসা, চাঁদের পুত্র রয়েছে বাসর ঘরে।
যুক্তি বলো নেতা দিদি গো, উপায় বলো মরে কেমন করে পাইব পূজা ওই দম্ভিক সওদাগরের হস্তে?
সত্যি তো বোন।
জানো দিদি গো, সেই সওদাগরের কনিষ্ঠ পুত্র রয়েছে সাঁওতালি ভূতরে লৌহ বাসরি ঘরে।
কি?
দেখো না দিদি, নিশি প্রভাত হতে চলেছে। যদি নিশি প্রভাত হয়ে যায় তবে যে হবে না আমার কার্য সফল।
কিন্তু বোন, চাঁদ যখন সাতাল পর্বতে নির্মাণ করছিল বাসর ঘর, তোমায় যে আমি আদেশ করেছিলাম দেবশিল্পীর নিকটে যেতে, ঈশান কোণে তুমি সুতাসম পথ রেখেছো তো?
নিয়েছি দিদি।
রেখেছো? হ্যাঁ। তবে তোমার নাগগণ নাগ পাঠিয়েছো সেইখানে?
না
পাঠাওনি?
না দিদি।
তবে আর বিলম্ব নয় ভগিনী, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনে যত নাগ নাগিনী, হ্যাঁ সকলকে স্মরণ করো, একে একে পাঠাও সে সাতাল পর্বতে। দেখো কোন নাগ তোমার কার্য করতে পারে।
সত্য।
যেই নাগ কার্য সিদ্ধি করবে, তোমার মস্তকের সিংহাসনে সে যুগ যুগ ধরে স্থান পাবে।
যথা দিদি।
নাগ স্মরণ করো বোন।
সত্য, বিলম্ব নয়, এই মুহূর্তে করিব না স্মরণ। স্বর্গ মর্ত পাতালে যত না গণ রয়েছে স্মরণ করে একে একে পাঠিয়ে দেব সেই সাঁওতালি ভূতরে। পশ্চাতে রইও দিদি।
রয়েছি বোন।